পিয়ারলেস এক নম্বর পুকুরে আজকে আবার মাছ ছাড়া হচ্ছে। আড়াই থেকে সাড়ে তিন পর্যন্ত মাছ আছে, দু কুইন্টাল। এই হলো পুকুর, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আপনারা মাছ ছাড়া ভিডিওটি দেখছেন। পিয়ারলেস এক নম্বর ঝিলের আবারও মাছ ছাড়া হচ্ছে।
এই যে গাড়িতে মাছ এসছে ট্যাঙ্কিতে,
মাছগুলোর সাইজ একবার দেখুন, মন ভরে যাবে, একদম পাকা পাকা কাতলা, সুন্দর সাইজ। আপনাদের যদি মাছ ধরতে আসতেই হয় তাহলে আপনারা তিনটে ডেটেই মাত্র খোলা হচ্ছে, এগারো তারিখ, পনেরো তারিখ এবং আঠারো তারিখ আগস্ট মাসের, এই তিনটে ডেটেই খোলা হচ্ছে। পঁচিশশো টাকা টিকিট, তিন গাছা ছিপ এবং সুজির টোপ, ছাতুর টোপ দুটোই ফেলতে পারবেন।
দুর্দান্ত সাইজ।
তো কমিটির নাম্বার দেওয়া রইল, আপনারা যদি পছন্দ হয় পুকুরটা অবশ্যই চলে আসুন মাছ ধরতে।
না না,
কি দারুণ মাছ ফেলেছে, আর অনেক মাছ ফেলেছে এবার, এবার প্রচুর মাছ চাপানো হচ্ছে এবং সব সাইজের মাছ। দেখুন যে সাইজের মাছ কাতলা বলো ফেলা হচ্ছে, আপনার যদি হুইলে খায় খুব ভালো মজা নিতে পারবেন, অনেকক্ষণ খেলবে আশা করি। হ্যাঁ, সাইজগুলো হেভি সাইজ। তো বন্ধুরা ঠিক আছে, যদি পছন্দ হয় অবশ্যই গৌতম দাকে ফোন করে বুক করে নিন, সঙ্গে চলে আসুন মাছ ধরতে। ধন্যবাদ। আঠাশ, সাত এবং তিরিশ বা একত্রিশ তারিখ এবং আজকে তিন তারিখ, এই তিনটে ডেটে আবার মাছ ফেলা হলো।
নিচে
এগারো তারিখ, পনেরো তারিখ এবং আঠারো তারিখ, এই তিনটে ডেটে পাশ চালানোর জন্য তিনটে ডেটেই মাছ ফেলা হয়েছে, তিনটে ডেটই চালানো হবে পুকুরটি।
সুপার সাইজ মাছ। নাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, দেরি করো না।
তো মাছ যে সাইজ ছাড়া হয়েছে হেভি তুফা সাইজ। তো বন্ধুরা যদি আবার মাছ ধরতে ভালো সাইজ মাছ ধরতেই হয়, আড়াই হাজার টাকা টিকিটে পিয়ারলেস এক নম্বর ঝিলে আপনারা মাছ ধরতে চলে আসুন।
এই রে, এই রে, এই রে, এই রে, দেখো বেরোয়নি, বেরোয়নি, দুটো আটকে আছে।
Thank you.
এইখানে পিছলে ওই পার থেকে নাও, এখানে স্লিপ আছে, ওই ওই পার দিয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ ওই পাশে নামো। এই বাবা, ধর আমি একটু উঠে যাই। তারপর সকাল সকাল এটা চেষ্টা করা যায়।
নাও।